আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সকলে কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। Savar Trust Electronics পক্ষ থেকে নতুন একটি ভিডিওতে আপনার সবাইকে স্বাগতম। এই মুহূর্তে স্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন এই ব্যাটারিগুলো নিয়ে এর আগে অনেকগুলো রিভিউ দিয়েছি। এটা হচ্ছে একটা প্যাকেজ। এই প্যাকেজ হচ্ছে আপনার লিথিয়াম আয়ন ফসফেট ব্যাটারি পঁচিশ এম্পিয়ারের সেল। এখানে চারটা দিয়ে বারো ভোল্ট করা হয় পঁচিশ এম্পিয়ারের সেল, চার পিস দিয়ে বারো ভোল্ট করা হয় এবং সাথে একটা বিএমএস থাকে তিরিশ এম্পিয়ারের বারো ভোল্টের। দেখতে পাচ্ছেন স্ক্রিনে আপনারা বারো ভোল্ট তিরিশ এম্পিয়ার একটা বিএমএস ফোর এসের এবং সাথে একটা চার্জারও থাকে, যেটা হচ্ছে আপনার হাই কাট লো কাট করবে। মানে এটা একটা সেট আপ। আপনারা যারা এই সেট আপটা নিতে চান, এই ব্যাটারিটা কিন্তু এক বছরের গ্যারান্টি থাকবে। যেমন গ্যারান্টিটা হচ্ছে আপনার ধরেন এক বছরের ভিতরে ব্যাটারি কোনো সমস্যা হলে সেটা আমরা দেখবো, ব্যাটারি যদি আনব্যালেন্স হয়ে যায় সেটা আমরা ব্যালেন্স করে দিব মেশিনের মাধ্যমে। মানে এক বছরের ভিতরে শুধুমাত্র ব্যাটারির কোনো সমস্যা হলে সেটা আমরা দেখব। তো এই প্যাকেজটা কিন্তু সচরাচর সবসময় থাকে না। এই মালগুলো, এই ফ্রেশ কন্ডিশনের মালগুলো অনেকেই নিয়েছেন। দেখতে পাচ্ছেন আজকে আমাদের অনেকগুলো প্যাক অর্ডার হয়ে গিয়েছে, এই সবগুলো আজকে চলে যাবে আলহামদুলিল্লাহ। আপনারা যারা এখনও নিতে চান বা এগুলো প্রাইস সম্পর্কে জানতে চান, এগুলোর প্রাইস হচ্ছে যেহেতু একটা চার্জার দিব লিথিয়াম আয়ন ফসফেট ব্যাটারি বারো ভোল্ট ফাইভ এম্পিয়ারের এবং একটা বিএমএস সহ এবং হচ্ছে আপনার কি বলে এটা চার পিস ব্যাটারি দিয়ে মানে ফুল একটা প্যাক কমপ্লিট করে দেবো আপনাদেরকে বারো ভোল্টের বিএমএস সহকারে। এই প্যাকটা এই মুহূর্তে দাম রাখতেছি আমরা মাত্র শুধুমাত্র আটত্রিশশো টাকা। শুধুমাত্র আটত্রিশশো টাকা এই প্যাকটা কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি। এক বছরের ব্যাটারিটা ব্যাটারিটা কোনো সমস্যা হলে সেটা আমরা দেখবো এক বছরের ভিতরে। তো আপনারা যারা এই ব্যাটারিগুলো দিয়ে লিথিয়াম আয়ন ফসফেট ব্যাটারিগুলো নিতে চান, আপনারা আমি এর এতটুকু বলতে পারি পানি পাউডার ব্যাটারি থেকে এই ব্যাটারিগুলো হাজার গুণ ভালো হবে, কারণ এগুলো হচ্ছে দীর্ঘস্থায়ী, অনেকদিন টেকসই করে এবং হচ্ছে কারেন্ট বিলও কম আসে, মানে সব দিক দিয়ে কিন্তু এটা সুবিধা আছে এই লিথিয়াম আয়ন ফসফেট ব্যাটারিতে। তো এটা কিন্তু পঁচিশ এম্পিয়ারের সেল। আপনারা এই সেলগুলো যদি পঞ্চাশ এম্পিয়ারও নিতে চান নিতে পারবেন, সমস্যা নাই। বারো ভোল্ট নিতে পারবেন আপনাদের প্রয়োজন অনুসারে। যদি আপনারা যদি এর থেকেও বড় কোনো প্যাক নিতে চান পঞ্চাশ এম্পিয়ার একশো এম্পিয়ার তাও দেওয়া যাবে। তো এখানে যে প্যাকটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের ডিসি ফ্যান লাইটের জন্য তৈরি করা হচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে আমাদেরকে হিউজ পরিমাণ অর্ডার মাল প্রতিদিন চলে যাচ্ছে দেশের যে কোনো প্রান্তে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা এগুলো পাঠিয়ে থাকি, অনেকে দোকানে এসে নিয়ে যায়। তো আপনারা যারা এই প্যাকগুলো নিতে চান অতি দ্রুত আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, সেখানে যোগাযোগ করবেন। অথবা আমাদের এই Savar Trust Electronics নামে একটা ফেসবুক পেজও আছে, সেখানেও আমাদেরকে মেসেজ দিয়ে আপনারা এই অর্ডারগুলো কনফার্ম করতে পারতেন। দেখতে পাচ্ছেন এখানে যে একটা চার্জার দেখাচ্ছি, এই চার্জার সহ কিন্তু আপনাদেরকে প্যাকটা দিব বিএমএস সহ ব্যাটারি সহ। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।